আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পারছেন লেয়ার মুরগি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমাদের খামারে তিন হাজার লেয়ার মুরগি আছে। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা মূলত ডিমের জন্য প্যারেন্টস করার জন্য এই লেয়ার মুরগি লালন পালন করতেছি। প্রিয় খামারি ভাই বোনেরা, অনেক গরমের ভিতরে আমাদের খামারে মুরগি সুস্থ, সুন্দর এবং স্বাভাবিক আছে। নতুন খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামার করতে চান তাহলে আমাদের মতন এইভাবে যদি আপনারা খামার করতে পারেন তাহলে আপনাদের খামারে মুরগি সুস্থ, সুন্দর এবং স্বাভাবিক থাকবে। আমরা বিভিন্ন ধরনের মুরগি লালন পালন করি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন আমাদের খামারের পরিবেশ। আমাদের খামারে মুরগির খুব সুন্দর চেহারা হয়েছে, দেখেন খুবই সুন্দর চেহারা, কিন্তু আমাদের খামারে কোনো দুর্গন্ধ নাই। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমাদের মুরগির বাথরুম হচ্ছে নিচের দিকে পড়ে যাওয়ার ব্যবস্থা আছে এবং আমরা দেখেন খুব সুন্দরভাবে শেড শেড করে আলাদা আলাদাভাবে হচ্ছে মুরগি রাখছি। আমাদের শেডে মুরগিগুলো খুব সুস্থ এবং সুন্দর আছে এবং খুব ভালো চেহারা। খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সবসময় পরামর্শ নিতে পারবেন। আমরা সবসময় নতুন খামারি ভাই ও বোনেদের পরামর্শ দিয়ে থাকি। যদি আপনাদের খামারে কোনো মুরগি অসুস্থ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় আপনাদেরকে পরামর্শ দিতে পারি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমরা এখন আমাদের খামারে মুরগি পরিদর্শন করতেছি, কিন্তু দেখতেছি যে আমাদের খামারে মুরগির কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদের খামারে মুরগি সুস্থ, সুন্দর এবং স্বাভাবিক আছে এবং আমাদের চারিপাশ থেকে আলো বাতাস ঢোকার ব্যবস্থা আছে। আমাদের খামারে কোনো দুর্গন্ধ পরিবেশ নাই এবং আমরা খুব সুন্দরভাবে এই খামার পরিচালনা করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।
কিসে?